নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি বড় সুখবর আসতে চলেছে। আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আর আগামীকাল ছয়ই মার্চ থেকে পনেরোই মার্চের মধ্যে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে বৃহস্পতি এবং চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচর গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরেই কিন্তু আপনারা সুফলটা পাবেন। আর যার জেরে গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে, এগারোটি বড় সুখবর পেতে চলেছেন আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল ছয় মার্চ থেকে পনেরোই মার্চের মধ্যে একেবারেই যেন আপনার সঙ্গে অদ্ভুত ঘটনাগুলো ঘটবে, যার জেরে অগ্রগতি ঘটবে, যার জেরে সুফলটা পাবেন। কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রেসারে ছিলেন, প্রেসারগুলো দূর হওয়ার শুভ সংযোগ আপনারা পাবেন। আপনি এই সময়ে যত লড়াইটা করে চলবেন, এতদিন ধরে সেই লড়াইয়ের শুভ ফলটা কিন্তু এবার আপনি অর্জন করে ফেলতে পারবেন। আর বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন। কাজবাজ নিয়ে যারা প্রেসারে ছিলেন, কাজবাজের ক্ষেত্রে অগ্রগতি ঘটার প্রবল শুভ সংযোগ রয়েছে। আয় উপার্জন নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন, ঠিকঠাকভাবে উপার্জন করতে পারছেন না কিংবা ঠিকঠাকভাবে আপনারা উপার্জনের রাস্তাটাকে বেছে নিতে পারছেন না। তো সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনশীল ফলাফল জুটতে চলেছে। সেই সকল ব্যক্তিরা পরিবর্তন হতে পারবেন, পরিবর্তনশীল ফলটা আপনারা নিশ্চিত পেতে চলেছেন। ভাগ্যটা আপনাদের একেবারেই বদলে যেতে চলেছে, কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা শুভ ফল পাবেন, নিশ্চিত আপনাদের জীবনে আপনারা পরিবর্তনগুলো আনতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন, বুদ্ধিটা লাগান। ব্যবসাপাতি কিংবা কেরিয়ার, টাকা পয়সার দিক থেকে আমদানির সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার রয়েছিলেন, তারা কিন্তু এবার গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল থেকে পনেরোই মার্চের মধ্যে, অর্থাৎ দশটি দিনের মধ্যে সুফলটা পাবেন। নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার জন্য সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময় যে আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে, নানান দিকে আপনাকে সফলতা দিতে চলেছে। প্রেম জীবন, আপনাদের পারিবারিক জীবন, আপনাদের বিবাহিত জীবন, স্বাস্থ্য কিংবা পড়াশোনার জায়গায় ব্যাপক এক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল থেকে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার মাধ্যমেই কিন্তু আপনারা এই শুভ ফলটা পেতে চলেছেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সুফলটা পাবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাকে খুব সহজ সরলভাবেই কিন্তু আপনারা পূরণ করে ফেলতে পারবেন।
তো এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, বিশেষ করে আপনাদের ভাগ্যের স্থানটা মজবুত হবে, কারণ বৃহস্পতি যে জায়গায় অবস্থানরত খুব গুরুত্বপূর্ণ জায়গায় আপনার ভাগ্যের জায়গাটাকে মজবুত করতে চলেছে। গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব, বৃহস্পতি এবং চন্দ্রের একত্রিত যে গুরুত্বপূর্ণ গোচর, যার জেরে কিন্তু ভাগ্য সঙ্গ দেবে এবং আপনারা যত লড়াই করতে চাইছেন, যে জায়গায় যেতে চাইছেন, সেই জায়গাগুলোতে এবার পৌঁছতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি কাজবাজ নিয়ে যদি কোনো প্রেসারে ছিলেন, আপনি হয়তো সময় মতো আপনার কাজবাজগুলোকে শেষ করতে পারছিলেন না, বহুদিন ধরে যেন কাজের বোঝা আপনার উপর চেপে রয়েছিল, তো সেই সকল কাজের বোঝাগুলোকে নিয়ন্ত্রিত করতে পারবেন। আপনি কাজবাজের জায়গায় বড় বড় সুখবর পাবেন, পরিবর্তনটা পাবেন। নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। বৃহস্পতি এবং চন্দ্রের গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরে আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে আপনারা নতুন কিছু কাজের সুযোগ পাবেন। এমন কিছু কাজ আপনারা করতে পারবেন কিংবা করার সুযোগটা পাবেন যেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার কেরিয়ার, আপনার ভবিষ্যৎ, আপনার জীবনের জন্য একেবারেই উন্নতির পথটাকে নিয়ে আসতে চলেছে। তাই আপনারা বিলাসিতা, অবহেলা ত্যাগ করুন, অবহেলা ত্যাগ করুন। যতটা সম্ভব আপনি গুরুত্ব দেবেন আপনার কাজবাজের দিকে, গুরুত্ব দেবেন আপনার ভবিষ্যতের জন্য। আপনি অবহেলাটা পরিত্যাগ করবেন, তত কিন্তু সঠিক ফল পাবেন। আর খারাপ বন্ধু বান্ধব পরিত্যাগ করুন, খারাপ লোকের সঙ্গে মেলামেশা বন্ধ করুন, যে দেখবেন জীবনে আপনারা উন্নতিটা পাবেন। সবথেকে বড় বিষয়, এই সময়টা গুরুত্বপূর্ণ রয়েছে। নিশ্চিত আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করুন, ভালো ভালো ব্যক্তির সঙ্গে মেলামেশা করুন, তাদের থেকে আপনি যে বুদ্ধিটা পাবেন সেই বুদ্ধিটা নিয়ে যদি আপনি এগিয়ে চলেন তাহলে কিন্তু জীবনে সফলতা আপনার জন্য থাকবে। আর এই সময় আপনারা যারা বেকার বেরোজগার রয়েছেন তারা কাজবাজের সুযোগগুলো পাবেন। সবথেকে বড় বিষয় যে যারা ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন সরকারি বেসরকারি জায়গায় দীর্ঘদিন ধরে কোনো মতেই যেন কোনো পরিবর্তন, কোনো সুখবর পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা সেই সকল জায়গায় বড় বড় সুখবরগুলো পেতে চলেছেন। বিশেষত ব্যবসাপাতি নিয়ে টেনশন দূর হবে, ব্যবসাপাতির লক্ষ্যমাত্রা আপনাদের পজিটিভ হবে, কারণ যে জায়গায় বৃহস্পতি কিংবা চন্দ্রের গজকিশোরী রাজযোগের শুভ দৃষ্টি সপ্তম ঘরে, আর সপ্তম ঘরে ব্যবসাপাতির জায়গাটাকে মজবুত করবে। সপ্তম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার জেরে ব্যবসাপাতিটা মজবুত হবে। আপনি আপনার লক্ষ্যমাত্রাটাকে সঠিকভাবে নির্ধারণ করতে পারবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আপনারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে টেনশনে থাকলে সেই টেনশনটা দূর হবে। হয়তো আপনার পার্টনার আপনাকে ব্যবসাপাতির ক্ষেত্রে ঠকিয়ে চলেছিল, সেই ঠকিয়ে চলা থেকে কিন্তু এবার রিটার্ন করতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে কে ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক, কোন ব্যক্তি আপনার জন্য ভালো, সেগুলো কিন্তু এবার বুঝে আপনারা এগিয়ে যেতে পারবেন।
আর বিশেষ করে এই সময় আর্থিক আনাগোনা থাকবে, কারণ ভাগ্যের সঙ্গটা পাবেন। নবম স্থান ভাগ্যের স্থান, আর সেই জায়গায় গজকিশোরী রাজযোগের শুভ দৃষ্টি, যার কারণে আপনারা শুভ ফল পাবেন। আমদানি থাকবে, আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। মানসিক ডিপ্রেশন নিয়ে যারা ভুগছিলেন টাকা পয়সার বিষয়ে, তারা কিন্তু এবার সেই সকল মানসিক ডিপ্রেশনগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। টাকা পয়সার আমদানি হবে, আর্থিক দিক থেকে প্রচুর লাভের সুযোগ পাবেন। যে কোনো ধরনের উৎস থেকে আপনার কাছে অর্থগুলো কিন্তু এগিয়ে আসবে। আপনি যদি ইতিমধ্যে কোনো টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তাহলে নিশ্চিত আপনাদের সেই টাকা পয়সার অভাব অনটন দূর হবে। খুব তাড়াতাড়ি কিন্তু আপনি রিকভারি করবেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনি আপনার লোনগুলোকে পরিশোধ করার জন্য সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আর এই সময়টা কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, এতটাই পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময় আপনারা সুফল পাবেন, এই সময় আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। বিশেষ করে প্রতিটি জায়গায় সফলতম রাস্তাগুলো তৈরি হতে চলেছে, তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, তাই আপনারা বুদ্ধিটাকে খাটিয়ে চলার চেষ্টা করুন। বিশেষ করে যতটা বুদ্ধি লাগাবেন তত কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় এই সময়ে আপনারা দিতে পারবেন। আর আগামীকাল থেকে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার মাধ্যমে বড় বড় সুখবরগুলো পাবেন। বিশেষ করে এই সময়ে আপনাদের প্রেম জীবনে অগ্রগতি হওয়ার যোগ রয়েছে। আপনারা এই সময়ে প্রেম জীবনে সফলতা পাবেন, প্রেম সম্পর্কে মাধুর্যতাগুলো পাবেন, কারণ গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব, যার জেরে কিন্তু আপনার জন্য শুভ ফল প্রাপ্তি ঘটাবে। আপনি যে জায়গায় প্রেম সম্পর্ক নিয়ে টেনশনে ছিলেন কিংবা বাধায় ছিলেন, সেই বাধা আপনাদের দূর হবে। আপনি এই সময় প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। ব্যাকুলতা কিংবা কোনো ধরনের অশান্তি থাকলে সেই অশান্তি কিংবা ব্যাকুলতাগুলোকে প্রেম জীবনে দূর করতে পারবেন। প্রেম থেকে বিবাহ করার জন্য আপনার প্রেম সঙ্গীর সঙ্গে কোনো আলোচনা হতে পারে। আপনি আপনার প্রেম সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে এই সময়ে সুযোগ সুবিধা পাবেন, যার জেরে এগিয়ে যেতে পারবেন, যার জেরে আপনারা পজিটিভ পূর্ণ ফলগুলো পাবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন সঠিক রাস্তা বেছে নিতে পারবেন কিংবা সঠিক ফলটা আপনারা পেয়ে যেতে পারবেন। মানসিক দিক থেকে তিক্ততাগুলো দূর করুন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। আপনি এই সময় যতটা সম্ভব শত্রু ভয় থেকে দূরে থাকবেন, তত দেখবেন অগ্রগতিগুলো ঘটবে। আপনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দিক থেকে কিছুটা সুখবর পেতে পারেন, তবে চোখ কান খোলা রাখবেন, কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পনেরোই মার্চের মধ্যে সকল জায়গায় যত বুদ্ধি লাগাবেন বুদ্ধিমত্তার পরিচয়টা আপনি দিতে পারবেন। মান সম্মান প্রাপ্তির যোগ রয়েছে, তবে কিছু ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক, সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন। বিবাহিত জীবনে শুভ ফল পাবেন, কারণ গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব আপনার রাশি থেকে সপ্তম ঘরে, যার কারণে বিবাহিত জীবনে শুভ ফল পাবেন। অগ্রগতিপূর্ণ পরিস্থিতি দেখতে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। বিশেষ করে আপনি আপনার জীবনসঙ্গীকে নিয়ে যদি কোনো জায়গায় বেড়াতে যেতে চাইছেন যেতে পারবেন, কিংবা আপনি যদি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে দূরে রয়েছিলেন, এবার কিন্তু আপনার জীবনসঙ্গীর কাছে আপনারা ফিরে আসতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, অগ্রগতিপূর্ণ সময় বলা যেতে পারে। যে কোনো ধার্মিক স্থানে যাওয়ার সুযোগ থাকবে। আপনারা পারিবারিক সম্পর্কে ধীরে ধীরে পরিস্থিতির অনুকূল ফলটা পাবেন। আপনি সন্তানদের জন্য যে খরচ করে চলেছিলেন, যে চিন্তাটা করে চলেছিলেন, সেই চিন্তাগুলো ধীরে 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 কিন্তু দূর হবে। পারস্পরিক বোঝাপড়া বাড়বে, সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট যাতে না হয় সেদিকে গুরুত্ব দিন। যতটা সম্ভব ঝামেলা থেকে দূরে থাকবেন, অস্বস্তি থেকে দূরে থাকবেন, তত সুফল পাবেন। আর এই সময় আপনার পরিবার পরিজনদের কোনো গুরুতর চিকিৎসার বিষয়ে যদি কোনো থাকে পরিস্থিতি, তাহলে কিন্তু সেগুলো ধীরে ধীরে দূর হবে। তা আপনার মনটা শান্তি হবে। আপনি শারীরিকভাবে যদি কোনো ব্যথা বেদনা নিয়ে ভুগছেন, এই সময়ে আপনার স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিন, ব্যথা বেদনা দূর হবে। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় মনোযোগটা রাখুন, নিশ্চিত আপনারা ভালো ভালো রেজাল্ট করতে পারবেন। ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করার জন্য সুযোগ সুবিধাটা লাভ করতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে, এগারোটি বড় সুখবর পেতে চলেছেন। আগামীকাল ছয়ই মার্চ থেকে পনেরোই মার্চের মধ্যে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। আপনারা গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবে সুফলটা পাবেন। তাই ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহর উপস্থিত অনুসারে সঠিক রাশিফল পাবেন।